শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। Government of West Bengal Finance Department থেকে এইমাত্র কিছুক্ষণ আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নোটিফিকেশন জারি করা হয়েছে। ডেটটা দেখুন, চোদ্দো আট দু হাজার পঁচিশ। মেমো নম্বর দেওয়া হয়েছে three zero three seven F P two. Notification কী বলা হয়েছে? এখানে বলা হয়েছে, the State Government had vide Finance Department notification number four seven one two F P two dated বাইশ এগারো দু হাজার চব্বিশ declare Janmashtami celebration of fifteen August দু হাজার পঁচিশ Friday. এখানে বলা হয়েছিল, গত বাইশ এগারো দু হাজার চব্বিশে ফিনান্স ডিপার্টমেন্ট থেকে যে গুরুত্বপূর্ণ অর্ডার দেওয়া হয়েছিল, সেখানে বলা হয়েছিল যে পনেরোই আগস্টের দিন, অর্থাৎ শুক্রবার দিন জন্মাষ্টমী সেলিব্রেশন হবে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে যে পনেরোই আগস্ট নয়, ওটা ষোলোই আগস্টে জন্মাষ্টমী পড়েছে। তার জন্য এখানে বলা হয়েছে, দেখুন, now based on available information the State Government has decided that Janmashtami will be celebrated on sixteen August দু হাজার পঁচিশ Saturday and hereby declare holiday under N I Act nine eighteen eighty one. অর্থাৎ এনআই অ্যাক্ট আঠারোশো একাশিতে অনুযায়ী ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ শনিবার দিন স্টেট গভর্নমেন্ট জন্মাষ্টমীর জন্য ছুটি ঘোষণা করলো। এবং এটা কারা পাচ্ছে? সমস্ত, অর্থাৎ ওখানে বলা হয়েছে, দেখুন, according the State Government office, local body, statutory body, board, corporation, undertaking control owned by State Government, educational institution, other office institution under the control of Government of West Bengal will be remain closed on ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ স্যাটারডে। এখানে বলা হয়েছে সমস্ত রাজ্য সরকারি প্রতিষ্ঠান, পুরো এডুকেশন ইনস্টিটিউট থেকে সমস্ত বলে ষোলোই আগস্ট শনিবার দিন ছুটি থাকবে বলে এই গুরুত্বপূর্ণ অর্ডারে জানিয়ে দেওয়া হয়েছে। সেটাই আমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।